বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। গতকাল 13/5/2025 আমার শুভ জন্মদিন উপলক্ষে যে সকল ভাই বোনেরা আমাকে অন্তঃস্থল থেকে ভালোবেসে ফেসবুকে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে এবং মোবাইল ফোনে আমাকে যারা শুভ জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন এবং সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার অন্তঃস্থল থেকে, অন্তঃস্থল থেকে ভালোবাসা রইল, সকলের প্রতি দোয়া রইল। আমিও সকলের দোয়া, মা বাবার দোয়া, ভালোবাসা নিয়ে, আল্লাহর দোয়া নিয়ে আমিও সামনের দিকে এগিয়ে যেতে চাই। সকলকে আমি এই ভালোবাসাটুকু জানানোর জন্য আজকে আমি এই প্রতিবেদন নিয়ে আসলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য আমারও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আর সকলেই সকলের মা বাবার জন্য দোয়া করবেন। জীবন চলার পথে সমালোচনা থাকবেই, সমালোচনা শত বাধা পেরিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর নিজের সমালোচনা করতে পারলে আসলে সেই একজন সঠিক ব্যক্তি। আসলে নিজের সমালোচনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব সকলেই। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন এবং সকলের প্রতি দোয়া রইল এবং আমার এই পেজের পাশে থাকবেন। আমি যখন আপনাদের পাশে আছি, আপনারাও আমার পাশে আছেন। আমি সামনে যেন দ্রুত গতিতে আমি যেন কাজ করে যেতে পারি, মানবিক এবং সবকিছু মিলিয়ে আমি আপনাদের পাশে থাকব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।